আমার খবর।
নানুরের পর মহম্মদবাজারে বালি মাফিয়াদের বিরুদ্ধে প্রশাসনের কড়া পদক্ষেপ। বীরভূমের ময়ূরাক্ষী নদীর চত্বরে ফের অবৈধ বালি তোলার বিরুদ্ধে বড়সড় অভিযান চালালো জেলা প্রশাসন। গভীর রাতে জেলা শাসক বিধান রায়ের নেতৃত্বে মহম্মদবাজার ব্লকের ভুতুরা গ্রাম পঞ্চায়েতের খয়রাকুড়ি ও মোল্লা এলাকায় অভিযান চালানো হয়। সেখানেই নম্বর প্লেটহীন পঞ্চাশটি ট্রাক্টর আটক করা হয়েছে। দীর্ঘদিন ধরেই ওই এলাকায় বেআইনিভাবে বালি তোলা হচ্ছিল বলে অভিযোগ উঠছিল। একই রাতে সিউড়িতেও অবৈধ বালির ঘাটে পুলিশি হানা হয়। এই অভিযানে দুজনকে গ্রেপ্তার করা হয়েছে, দুটি ট্রাক্টর বাজেয়াপ্ত করেছে পুলিশ। প্রশাসনের হঠাৎ এই উদ্যোগে এলাকায় চাঞ্চল্য তৈরি হয়েছে। জেলাশাসক স্বয়ং অভিযানে নামায় বার্তা স্পষ্ট, বালি মাফিয়াদের বিরুদ্ধে এবার কঠোর পথে হাঁটছে প্রশাসন। তবে এই অভিযান নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে নানান মহলে। রাত জেগে এমন অভিযান চালাতে হয় জেলাশাসক, তবে কি করছে পুলিশ? এভাবেই দিনের পর দিন কোটি কোটি টাকা সরকারি রাজস্ব ফাঁকে দিয়ে এভাবেই চলছে বালি উত্তোলনের কাজ। কেবল নানুর বা মোহাম্মদ বাজার নয়, জেলার বিভিন্ন প্রান্তে এভাবেই বালি উত্তোলন হচ্ছে।
জেলা স্বাস্থ্য পরিষেবায় নতুন দিনের সূচনা। এমআরআই, রেডিওস্কোপি, সিটি স্ক্যান পরিষেবা এবার শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে পাওয়া যাচ্ছে। অত্যাধুনিক ব্লাড ব্যাংক ও প্যাথোলজি ল্যাবের সুবিধা রয়েছে। দশ টাকায় ডাক্তার দেখানো এবং ওষুধে সাড়ে বাষট্টি শতাংশ পর্যন্ত ছাড়ের সুবিধা। তাই আর দেরি কেন? আজই আপনার প্রিয়জনের চিকিৎসার জন্য আসুন আন্তর্জাতিক পরিকাঠামো আর অত্যাধুনিক প্রযুক্তি নিয়ে গড়ে ওঠা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।